আমাকে না দেখা আমি আসবো। হ্যালো বন্ধুরা, আজকে তোমরা সবাই চলে এসেছো কিচেনে আমার আসার আগেই। Thank you বন্ধুরা। তো দেখতে থাকো। দেখো আসলে আজকে মানে আমার প্রচণ্ড দাঁতের ব্যথা জানো তো, কিছুদিন থেকে ওষুধ খাচ্ছি। ডাক্তার বলছেন যে এখন দাঁত তোলা যাবে না, আর কিছুদিন পর। তো একঘেয়ে না পাউরুটি, সুজি, দুধ, ডিমটা পর্যন্ত খেতে কষ্ট হচ্ছে, একদম লিকুইড জিনিস। তো আমার আর ভালো লাগছে না। ভাবছি দুধ থাকবে, ডিম থাকবে, পাউরুটি থাকবে, সব দিয়ে যাতে এক কামড়েই সব কিছু পড়ে যায় এবং নরম তুলতুলে ব্যাপারটা হবে। তো সেইটাই আজকে একটা করতে চলেছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার কিচেনে ক্লাউড কিচেন মানে চলে, তো এর জন্যই একটু অগুছানো থাকে। আমি যত গুছিয়ে রাখি একটা দুটো অর্ডার ঢুকলেই বেশ অগুছানো হয়ে যায়। তাই ভাবি তোমরা তো আমার পরিবারেরই সব সদস্য, কি আছে তাতে বলো, তোমরা তো বুঝতেই পারছো। তো একটু মানিয়ে নিতেই পেরেছো আগে যে চিনি আর জল। তো আমি এখানে 1 কাপ চিনি, হাফ কাপ জল দিয়েছি ক্যারামেল তৈরি করার জন্য। আমি অল্প করে তৈরি করছি, কারণ দাঁতে তো ব্যথা, বেশি মিষ্টি খাবো না। আর তোমরা যখন তৈরি করবে তখন তোমরা চিনিটাকে আরেকটু বাড়িয়ে নিতে পারো, মানে ক্যারামেলটা যতটা থাকবে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো আমার ক্যারামেল রেডি, আমি এখন এই পাত্রটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো দেখো, এটাকে আমি ঠান্ডা হতে দেব, তারপরে আবার ফিরে আসছি। এটা ঠান্ডা হওয়ার পরে তারপর আমি তোমাদেরকে দেখাবো সব কিছু। ক্যারামেলটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এখানে আছে 3 পিস পাউরুটি, আমি মিক্সিতে দিয়ে দিলাম। 3 পিস পাউরুটি, সঙ্গে আছে দুটো ডিম দিয়ে দিলাম, আর দিলাম হাফ কাপের থেকে একটু বেশি চিনি, আর দিচ্ছি এই কাপেরই 1 কাপের দুধ। এই দেখো দুধ, এক ছিপি মানে এক ঢাকনা ভ্যানিলা এসেন্সটা দিচ্ছি। তোমরা আরেকটু বেশিও দিতে পারো, আমি বেশি দিচ্ছি না, কারণ আমি এর মধ্যে একটু এলাচ গুঁড়ো অ্যাড করছি বলে তাই। আর মিষ্টি খাবারে একটু দেখবে সামান্য নুনটা ভালো লাগে, তাই এই যে যত সামান্য এইটুকুনি একটু নুনটা দিচ্ছি, ব্যাস। দেখে নাও, এই দেখো, ব্যাস আবার ফিরে আসছি তোমাদের সাথে পেস্ট করে। চলো দেখতে থাকো বন্ধুরা, হয়ে গেল আমার এই পেস্ট। এটাকে একটু ছেঁকে নেব, তার আগে দেখা এই যে ক্যারামেলটা পুরো, এই দেখো পুরো শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে এটা দিয়ে দিতে হবে। আমি ঢেলে দিচ্ছি এটা। এই ছেঁকে নিলে কি ভালো হয়, নাহলে মুখে পড়বে খাবার সময় ভালো লাগবে না। এই জন্য এই যে এই ছেঁকে নিচ্ছি। দেখা, এটা আমি 10 মিনিট প্রিহিট করতে বসিয়ে দিয়েছি কড়াইটা একটা ঢাকা দিয়ে, ঠিক আছে। এবার আমি একটু কমিয়ে নিলাম, কমিয়ে ঢাকনাটা উঠাবো। এই এবার এখানে এটা বসিয়ে দিচ্ছি, দেখো। হ্যাঁ, এই পর্যায়ে আমি এটা দিয়ে ঢেকে দিলাম। দিয়ে এটা দিয়ে ঢাকার পরে আমি থালাটা চাপা দিয়ে দেবো। 40 মিনিট পর আবার আমি ফিরে আসছি, কিন্তু গ্যাসটা তখন তোমার মিডিয়াম, এই যে মিডিয়ামে থাকবে, ঠিক আছে বন্ধুরা। চলো বন্ধুরা, ফিরে এলাম 40 মিনিটের পরে। আমি এবার গ্যাসটাকে অফ করলাম। খুব গরম তো, আমাকে সাবধানে তুলতে হবে। এবার এই ঢাকাটা আমি ধরতে পারবো না, মানে পরে বের করছি, ঠান্ডা হোক তারপরে তোমরা একটু দেখে নাও জিনিসটা কেমন হলো। ঠান্ডা হোক, এটা আবার একটু ফ্রিজে রেখে খেলে তো দুর্দান্ত লাগবে, কিন্তু যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করব তার জন্য একটু গরমটা একটু খাবো, তারপরে পরে ঠান্ডা করে খাওয়া হবে। তো দেখো আবার ঠান্ডা হোক, তারপরে আবার নিয়ে আসছি তোমাদেরকে কিচেনে। চল। হ্যাঁ বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল। পুরোটা উঠাইনি, ঠান্ডা হবে তারপর। আমি বললাম না ঠান্ডা না হলে এগুলো ঠিক ওঠানো যায় না। তো এইভাবে করে তোমরাও খাবে, খুব ভালো লাগবে। এটা কিন্তু ঠিক পুডিং না, যেহেতু আমি ব্রেড দিয়েছি, পুডিংটা তো শুধু ডিম আর দুধ দিয়ে আমি করি, যেটা ব্রেড দিই সেটা অন্য টাইপের হয়ে যায়। আর এটা পিস পিস করে বেশ সুন্দর করে নরম তুলতুলে, মানে খুব ভালো লাগবে। তাহলে এরকম রেসিপি পেতে হলে যারা নতুন আছো আমার পরিবারে, যারা দেখেছো নতুন, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো টাটা।